আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Advanced Crypto Bangla. আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব crypto trading করে কি আসলেই ক্যারিয়ার বিল্ড আপ করা সম্ভব। আমাদের মধ্যে কে না চাই যে তার একটা স্মার্ট ইনকাম সোর্স হোক, ইনকামের টাকা দিয়ে নিজের ইচ্ছাগুলো পূরণ হোক। তো আজকে আমরা প্রমাণসহ দেখব যে crypto trading করে আমাদের কেমন ইনকাম হতে পারে। তাহলে চলুন শুরু করি। প্রথমেই জানতে হবে crypto trading আসলে কি। crypto trading হলো cryptocurrency কেনা এবং বিক্রি করা। এটা অনেকটা শেয়ার মার্কেটের মতো, কিন্তু এখানে আমরা ট্রেড করি ডিজিটাল কারেন্সি নিয়ে, যেমন বিটকয়েন, এথেরিয়াম, লাইট কয়েন আরও অনেক। বিটকয়েনের নাম আপনারা অনেকেই শুনেছেন এবং এটাও জানেন শুরুর দিকে বিটকয়েনের দাম $1-এরও কম ছিল, কিন্তু বর্তমানে এখন এর দাম এসে দাঁড়িয়েছে $70,000। তার মানে আপনি যদি তখন $100 দিয়ে বিটকয়েন কিনে রাখতেন, তাহলে আপনি এখন $7 মিলিয়ন প্রফিট করতেন। মানে আপনি মাত্র এক যুগেই মিলিয়নিয়ার হয়ে যেতেন। এখন হয়তো অনেকেই ভাবছেন কি সুযোগটাই না মিস করলাম, কিন্তু আমি বলবো আপনি সুযোগ মিস করেননি। আপনাকে বিষয়টি তখন কেউ বলেইনি। তবে আমি এখন বলছি পূর্বের থেকে বর্তমানে আপনাদের আরও ভালো অপরচুনিটিস রয়েছে। এখন অনেকেই বলবেন বিটকয়েন $70,000 চলে এসেছে এবং আপনি বলছেন অপরচুনিটিস রয়েছে। ইয়েস my brother, opportunities এখনও আছে। বর্তমানে বিটকয়েন সহ মার্কেটে প্রায় 2.4 মিলিয়ন কয়েন এবং টোকেন আছে। ফান্ডামেন্টাল অ্যান্ড টেকনিক্যাল অ্যানালাইসিস করার মাধ্যমে এইসব কয়েন বাই অ্যান্ড সেল করে আমরা কিন্তু প্রফিট করতে পারবো। চলুন আমরা প্রমাণসহ দেখি এটা কিভাবে সম্ভব। trading ভিউয়ের এই ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পারবেন মার্কেটে অনেকগুলো কয়েন রয়েছে। তার মধ্যে কিছু কয়েন আমরা দেখে নেই। প্রথমেই দেখে নিচ্ছি ডট কয়েন। স্ক্রিনের উপরে যে সবুজ এবং লাল রঙের কিছু ক্যান্ডেল দেখতে পারছেন, এগুলোকে trading এর ভাষায় বলা হয় ক্যান্ডেল। এখানে মূলত প্রতি এক সপ্তাহের এক একটা ক্যান্ডেল দেখা যাচ্ছে, অর্থাৎ গত এক সপ্তাহে এই টোকেনের অথবা কয়েনের প্রাইস কত দাম কমেছিল এবং কত দাম বেড়েছিল এর একটা চার্ট প্যাটার্ন আমাদের এখানে শো করছে। আমরা যদি হিস্টোরিক্যাল ডাটা দেখার চেষ্টা করি, আপনারা এখানে দেখতে পারবেন 2020 সালের অগস্ট মাসের 17 তারিখ এই যে ডট কয়েনটার প্রাইস ছিল মাত্র $1.90 কাছাকাছি। আপনি যদি সেই মুহূর্তে একটা ডট কয়েন কিনে রাখতেন, তাহলে 2021 সালের ফেব্রুয়ারি মাসে এসে সেই ডট কয়েন আপনি $42 সেল করতে পারতেন। মানে $1 কিনে $42 সেল। আপনি চিন্তা করেন যদি আপনি $100 অথবা $1000 দিয়ে সেই ডট কয়েনটা কিনে রাখতেন, তাহলে আপনি কত পরিমাণ প্রফিট এখান থেকে করতে পারতেন।
এখন সাপোজ আপনি হচ্ছে যে $1 কিনেননি, আপনি এখানে $42 কিনেছিলেন। তো পরবর্তী সময়ে হচ্ছে কয়েনের দামটা কমে গিয়েছিল, কমে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি 2021 সালের জুলাই মাসে সেই কয়েনের দাম এসে পড়েছিল $10 কাছাকাছি। সো সেই মুহূর্তে আপনি কি বলতেন? আপনি বলতেন হয়তো আপনার লস হয়ে গেছে অথবা আপনি অনেক বড় একটা লস করে ফেলছেন, বাট আসলে এমনটা নয়। স্পট ট্রেডিংয়ে আসলে আমরা আমাদের কয়েন এবং টোকেন যতদিন ইচ্ছা আমরা কিন্তু হোল্ড করতে পারবো। সো সেক্ষেত্রে কয়েনের দাম কমলেও কোনো ধরনের টেনশন নেওয়ার দরকার নেই। আপনারা আপনাদের টোকেন এবং কয়েন হোল্ড করবেন। পরবর্তীতে আপনারা এখানে দেখতে পারছেন 2021 সালের নভেম্বর মাসেই কিন্তু এই কয়েনের প্রাইস কিন্তু আবারও $55 টাচ করেছিল। সো সেই মুহূর্তে আপনি এই কয়েনটা সেল করে আপনি কিন্তু প্রফিট করতে পারতেন। তবে এখানে আপনারা যেমনটা ভাবছেন বিষয়টা এমন কিন্তু নয়। যেহেতু আমরা এখানে দেখতে পারছি এখানে প্রাইসটা হাই টাচ করেছিল $42, এখানে হাই টাচ করেছিল হচ্ছে $55। এখন আপনারা বলতে পারেন আমি যদি $55 কিনে রাখতাম তাহলে তো আমি এখন পর্যন্ত লসে থাকতাম। বাট এখানে বিষয়টা হচ্ছে আপনাকে অবশ্যই ফান্ডামেন্টাল অ্যান্ড টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে হবে। যেহেতু বিষয়টা অনেক লং প্রসেস, যেহেতু আপনি ফান্ডামেন্টাল অ্যান্ড টেকনিক্যাল অ্যানালাইসিস জানেন না, সেক্ষেত্রে আপনি বড় বড় ট্রেডারদের ফলো করতে পারেন। আপনারা চাইলে আমাদেরকেও ফলো করতে পারেন। আমাদের টেলিগ্রাম কমিউনিটি রয়েছে, আপনারা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে কিন্তু প্রতিনিয়ত ফ্রিতে সিগন্যালস দেওয়া হচ্ছে, অ্যানালাইসিস করে দেওয়া হচ্ছে যে কোন কয়েনের দাম কমতে পারে, কোন কয়েনের দাম বাড়তে পারে। সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলের সিগন্যালসগুলো ফলো করে আপনারা প্রতিনিয়ত কিন্তু প্রফিট করতে পারবেন। সো উদাহরণস্বরূপ আমরা এখান থেকে আরেকটা মার্কেট বেছে নিচ্ছি। আমরা হচ্ছে লিঙ্ক ইউএসডিটি চার্টটা ওপেন করেছি। হিস্টোরিক্যাল ডাটা যদি আমরা এখানে দেখি, 2019 সালের জানুয়ারি মাসে কিন্তু এই যে লিঙ্কের প্রাইস ছিল মাত্র 49 সেন্ট, অর্থাৎ আমরা এখানে হাফ সেন্ট ধরতে পারি। সো সেক্ষেত্রে যদি আপনি $100 দিয়ে এই লিঙ্ক কয়েনটা কিনে রাখতেন তাহলে পরবর্তী সময় আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2019 সালের জুন মাসে, মানে মাত্র 6 মাসের ডিফারেন্সে এই কয়েনটার দাম কিন্তু $4.60 চলে গিয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অলমোস্ট কিন্তু 10% প্রফিট করতে পারছেন। সো সেই ক্ষেত্রে আপনি যদি এখানে $100 দিয়ে কিনে রাখতেন, আপনি কিন্তু এখানে পরবর্তী সময়ে অলমোস্ট $1000 পেয়ে যেতেন প্রফিট হিসেবে। সো জাস্ট ইমাজিন আপনি কত পরিমাণ প্রফিট করতে পারতেন। এখন যেহেতু আপনি এখানে দেখতে পারছেন এখানে হাই টাচ করেছে, তো আপনি যদি এখানে বাই করতেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে আপনার এখানে মার্কেটটা লস হয়ে যেত, বা মার্কেটটা যেহেতু ডাউন গেছে সেই ক্ষেত্রে আপনার এখানে লস হতেও পারতো। বাট কোনো সমস্যা নেই, আপনি জাস্ট হোল্ড করতেন। হোল্ড করার পরবর্তীতে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই যে লিঙ্ক কয়েনের প্রাইসটা কিন্তু অলমোস্ট $20 কাছাকাছি গিয়ে টাচ করেছে। সো সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে হিউজ একটা প্রফিট করতে পারতেন। সোলানা কয়েনের চার্টটা আমরা এখান থেকে ওপেন করে দিচ্ছি। সোলানার প্রাইস দেখতে পাচ্ছেন অগস্টের 2021 সালে আমাদের প্রাইসটা ছিল হচ্ছে $23। সো $23 আপনি বাই করে রাখলে মাত্র কয়েকটা মাসের ডিফারেন্সে, মাত্র 3 থেকে 4 মাসের ডিফারেন্সে আপনি কিন্তু এখান থেকে অলমোস্ট আপনার ডলারটাকে কিন্তু 10x করে ফেলতে পারতেন, যেটা আপনারা আপনাদের চোখের সামনেই দেখতে পারছেন। এখানে কিন্তু অলমোস্ট $256 হিট করেছিল সোলানা ইউএসডিটি প্রাইস। এতক্ষণ আমরা ছোট ছোট কয়েন দেখেছি, এখন আমরা বড় একটা মার্কেট ওপেন করে নিয়েছি। এটার নাম হচ্ছে এথেরিয়াম। সো এথেরিয়ামের নাম আপনারা হয়তো অনেকেই শুনেছেন। বিটকয়েনের পরে আমরা যেটাকে এখানে স্থান দিয়েছি সেটা হচ্ছে ইথেরিয়াম। এখানে আমরা মূলত দেখতে পাচ্ছি 2017 সালের 14 অগস্টে এই কয়েনটার প্রাইস ছিল হচ্ছে $293, অর্থাৎ আমরা $300 কাছাকাছি বলতে পারি। অ্যান্ড পরবর্তী সময়ে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি 2018 সালে জানুয়ারি মাসে, অর্থাৎ অলমোস্ট এক বছরের ডিফারেন্সে এখানে কিন্তু এই কয়েনটার প্রাইস কিন্তু অলমোস্ট $1440 টাচ করেছিল। সো অবশ্যই এখানে কিন্তু আমাদের সুযোগ শেষ হয়ে যায়নি, পরবর্তী সময় কিন্তু আমাদেরকে আবারও সুযোগ দেওয়া হয়েছে। দেখতে পারছেন মার্কেট কিন্তু আবারও ডাউনে গিয়েছে, আবারও ডাউনে গিয়েছে। তো তখন যদি আপনি ডাউনে কিনে রাখতেন, ধরেন আপনি এখানে ডাউনে কিনে রেখেছিলেন 2020 সালে 9 মার্চ, এখানে প্রাইসটা ছিল হচ্ছে $110। সো এখানে কিনে রাখলে পরবর্তী সময় আপনি দেখতেই পারছেন প্রাইসটা কত পরিমাণ আপে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলমোস্ট 2021 সালের নভেম্বর মাসে কিন্তু অলরেডি এখানে প্রাইসটা হচ্ছে 4800, অলমোস্ট $5000 কাছাকাছি গিয়ে কিন্তু হিট করেছে। সো এটা থেকে আমরা এটাই বুঝতে পারছি যে crypto মার্কেট কিন্তু আমাদেরকে বারবার সুযোগ দিয়ে থাকে, একবার নয় বারবার আমাদেরকে crypto মার্কেট সুযোগ দেয়। সো অবশ্যই এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে, তাহলে কিন্তু আমরা crypto মার্কেট থেকে প্রফিট করতে পারবো। crypto মার্কেটের কথা বলছে আর বিটকয়েনের কথা বলবো না, এটা কিন্তু কখনোই হয় না, কারণ বিটকয়েনকে কিন্তু মার্কেটের রাজা বলা হয়, crypto মার্কেটের কিং বলা হয়। সো এখান থেকে আমরা দেখতে পারছি, আমরা চার্টটা যদি ওপেন করি, সো আমরা এখান থেকে দেখতে পারছি 2017 সালের 2 অক্টোবর বিটকয়েনের প্রাইস ছিল $4218। তো পরবর্তী সময়ে যদি আমরা এখানে আসি তাহলে আপনারা দেখতে পারছেন 2017 সালেরই ডিসেম্বর মাসে, অর্থাৎ দেখা যাচ্ছে মাত্র 3 থেকে 4 মাসের ব্যবধানে আমরা কিন্তু এখানে দেখতে পারছি $4000 থেকে ডিরেক্ট পাম্প করে এই বিটকয়েনের প্রাইস কিন্তু $19,500 চলে গিয়েছে। এবং পরবর্তী সময়ে কিন্তু বিটকয়েন আবারও আমাদেরকে সুযোগ দিয়েছে, আমরা কিন্তু আবারও এখানে ম্যাসিভ একটা চান্স পেয়েছি এবং এই চান্সটা যদি আমরা কাজে লাগাতে পারতাম তাহলে পরবর্তী সময় কিন্তু আমরা আবারও এখান থেকে হিউজ একটা প্রফিট করতে পারতাম। যেমনটা দেখতে পাচ্ছেন $13,900, অর্থাৎ প্রায় $14,000 কিন্তু টাচ করেছিল বিটকয়েন। অ্যান্ড পরবর্তী সময় আমাদেরকে কিন্তু আবারও সুযোগ দিয়েছে অ্যান্ড আবারও কিন্তু এই আমরা দেখতে পাচ্ছি 2021 সালে এপ্রিল মাসে কিন্তু অলমোস্ট $64,000 কিন্তু বিটকয়েন হিট করেছে। জাস্ট ইমাজিন কোথায় $4,000 বিটকয়েন ছিল 2017 সালে, আর মাত্র 4 বছর পর 2021 সালে কিন্তু সেই বিটকয়েনের প্রাইস $64,000 হিট করেছে। এইটুকুতেই শেষ নয়, পরবর্তী সময়ে কিন্তু বিটকয়েন আমাদেরকে আবারও সুযোগ দিয়েছে। বিটকয়েনের প্রাইস অলমোস্ট কিন্তু $14,000 চলে এসেছিল অ্যান্ড $14,000 থেকে ডিরেক্ট পাম্প করে আমাদের সামনে দেখতে পাচ্ছি অলমোস্ট কিন্তু $74,000 কিন্তু বিটকয়েন হিট করেছে।
তাহলে আমরা এখান থেকে কিন্তু 100% বুঝতে পারছি বিটকয়েন আমাদেরকে বারবার সুযোগ দিচ্ছে। শুধু বিটকয়েন নয়, crypto মার্কেটে যত ধরনের কারেন্সি, যত কয়েন রয়েছে, প্রত্যেকটা crypto কারেন্সি কিন্তু আমাদেরকে বারবার সুযোগ দিয়ে যাচ্ছে। আর এইটাই কিন্তু পারফেক্ট সময় এই মুহূর্তে crypto মার্কেটে প্রবেশ করা। আপনি যদি সঠিকভাবে সঠিক গাইডলাইনের মাধ্যমে এই মুহূর্তে crypto মার্কেটে প্রবেশ করতে পারেন, আমি আপনাকে সিউরিটি দিতে পারছি আপনি crypto থেকে সাকসেস হতে পারবেন। আপনি জাস্ট অ্যাজ এ আমাদের কমিউনিটি মেম্বার হিসেবে আমাদের সাথে যুক্ত থাকবেন, আমাদের সাথে প্রতিনিয়ত আমাদের লাইভ ক্লাসে যুক্ত হবেন। আমাদের প্রতি বৃহস্পতিবারের লাইভ ক্লাস নেওয়া হয় নতুনদের জন্য। সো নতুন যারা রয়েছেন অবশ্যই লাইভ ক্লাসে জয়েন হলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সো অবশ্যই যারা হচ্ছে সিরিয়াসলিভাবে trading স্টার্ট করতে চান, যারা এটাকে ক্যারিয়ার হিসেবে নিতে চান, অবশ্যই বি সিরিয়াস ব্রাদার, অবশ্যই একটু সময় নেবেন। আপনারা অবশ্যই এটাকে বিজনেস হিসেবে নেবেন, not just your side income. আপনারা জাস্ট বিজনেস হিসেবে নেবেন, তাহলে আপনি কিন্তু এখান থেকে খুবই তাড়াতাড়ি সাকসেস গেইন করতে পারবেন। আর ইতিমধ্যেই অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে crypto মার্কেট আসলে কিন্তু আমাদেরকে প্রফিট দিয়েই যাচ্ছে প্রতিনিয়ত। সো অবশ্যই আপনি চাইলে এই সুযোগটাকে কাজে লাগাতে পারবেন। আর এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য সকল ক্ষেত্রে সব দিক দিয়ে আমরা আপনাদের পাশে রয়েছি। যে কোনো হেল্পের প্রয়োজন হলে আপনারা আমাদের টেলিগ্রামে মেসেজ করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন। আমি এখানে advance crypto signal support admin হিসেবে রয়েছি। crypto সম্পর্কে যে কোনো ধরনের হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। আর অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন প্রতিনিয়ত ফ্রিতে সিগন্যালস এবং প্রতিনিয়ত মার্কেট আপডেট পাওয়ার জন্য। এখন যারা হচ্ছে trading শিখতে চান, আপনারা চাইলে আমাদের ইউটিউবে ভিডিও থেকে শিখতে পারেন। এখানে কোনো ধরনের কোর্স কিনতে হবে না, কিছু করতে হবে না। আপনারা হচ্ছে জাস্ট বেসিকটা শিখতে পারবেন। আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওগুলো দেখলে আপনারা একদম ইজিলি বুঝে যেতে পারবেন মূলত ট্রেডিংটা কিভাবে করতে হয়, ট্রেডিংয়ের বেসিকটা আপনি বুঝে যাবেন। পরবর্তীতে আপনি যদি অ্যানালাইসিস অ্যান্ড ফান্ডামেন্টাল শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আশা করছি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিতে পারবো। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের অনেক বেশি হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।